বগুড়া জেলা। বগুড়া Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের সবচাইতে উন্নত শহর ও একটি প্রশাসনিক অঞ্চল। বগুড়া সমগ্র উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে উন্নত জেলা। বাস্তব প্রমাণ, বগুড়া শহরে আজ থেকে প্রায় ৫ বছর আগে ৫ তারকা মানের হোটেল গড়ে উঠেছে, অথচ রাজশাহীতে ৪ থেকে ৫ তারকা মানের হোটেল এখনও গড়ে ওঠেনি। যদিও বিগত ১৮ বছর যাবৎ বগুড়া জেলা রাজনৈতিক কারণে সবচাইতে অবহেলিত। যা উন্নয়ন হয়েছে তা বগুড়ার স্থানীয় জনগণের অর্থেই হয়েছে। উপজেলার সংখ্যা অনুসারে বগুড়া Bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। বাংলার একজন স্বাধীন সুলতান নাসিরউদ্দিন বুগরা খানের নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয়। Bangladesh এর উত্তরবঙ্গে এক ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ গড়ে উঠেছিল এই বগুড়ায়। প্রাচীন পুন্ড্র রাজ্যের রাজধানী পুন্ড্রবর্ধনের বর্তমান নাম মহাস্থানগড়, যা বগুড়া জেলায় অবস্থিত এবং এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসাবে পরিচিত। বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার ও রাজধানী বলা হয়। বগুড়া পৌরসভা Bangladesh এর সবচেয়ে বড় পৌরসভা। বগুড়া জেলার ইতিহাস ঐতিহ্য। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে বগুড়া মৌর্য শাসনাধীনে ছিল। মৌর্য এরপরে এই অঞ্চলে চলে আসে গুপ্ত যুগ। এরপর শশাঙ্ক, হর্ষবর্ধন, যশোবর্ধন পাল, মদন ও সেনরাজ শাসন করেন। পরবর্তীতে সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসির উদ্দিন বগরা ১২৭৯ থেকে ১২৮২ সাল পর্যন্ত এ অঞ্চলের শাসক ছিলেন। তার নাম অনুসারে এ অঞ্চলের নাম রাখা হয়েছিল বগরা। ইংরেজি উচ্চারণ বগরা হলেও বাংলায় কালের বিবর্তনে নামটি পরিবর্তিত হয়ে বগুড়া শব্দে পরিচিতি পেয়েছে। ২ এপ্রিল ২০১৮ প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির নিকার বৈঠকে বগুড়ার ইংরেজি নাম বগুড়া করার সিদ্ধান্ত নেওয়া হয়। মুক্তিযুদ্ধে অবদান। মুক্তিযুদ্ধের সময় বগুড়া ৭ নং সেক্টরের অধীনে ছিল। ১৯৭১ সালের ২৯শে মার্চ বগুড়া সদরে ক্যাপ্টেন গিয়াসের নেতৃত্বে ছাত্র জনতা অভিযান চালিয়ে ২৩ জন পাকসেনাকে হত্যা করে ও ৩টি গাড়ি ধ্বংস করে। ৪ এপ্রিল পাকবাহিনী শিবগঞ্জের ময়দানহাট্টার বামাচরণ মজুমদার পরিবারের ১৬ জনকে হত্যা করে। ১১ এপ্রিল তারামন্নত চন্দ্র কুণ্ডু ও তার পরিবারের ৮ জনকে হত্যা করে। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে কয়েকজন মুক্তিযোদ্ধা বগুড়া সদরের জলেশ্বরী তলাস্থ স্টেট ব্যাংক অব পাকিস্তানে হামলা করে প্রায় ৪ কোটি টাকা লুট করে উক্ত টাকা যুদ্ধের ব্যয় নির্বাহের জন্য তৎকালীন মুজিবনগর অস্থায়ী সরকারের হাতে অর্পণ করেন। ১৯ এপ্রিল পাকবাহিনী ধুনট থানা আক্রমণ করলে একজন নিহত হয়। ২৩ এপ্রিল পাকবাহিনী ট্যাঙ্ক বহর নিয়ে বগুড়া শহরে প্রবেশ করে জঙ্গি বিমান থেকে শহরে বোমা নিক্ষেপ করলে ৩ জন বাঙালি মারা যায়। এ সময় সদরের বিভিন্ন জায়গায় সংগঠিত প্রতিরোধ লড়াই ও চোরাগুপ্তা হামলায় ২০ জন পাকসেনা এবং ১৫০ জন বাঙালি নিহত হয়। ২৫ এপ্রিল পাকবাহিনী শেরপুর উপজেলার বাগরা কলোনি গ্রামের ৩২ জন লোককে ধরে এনে তাদের মধ্যে ২৫ জনকে ইটখোলার বধ্যভূমিতে গুলি করে হত্যা করে। ২৬ এপ্রিল পাকবাহিনী গোগা ব্রিজের নিকট ৩০০ জন ও ধুনট উপজেলার এলাঙ্গি বন্দরে ৩৩ জন লোককে হত্যা করে এবং বন্দরের সম্পদের ব্যাপক ক্ষতি করে। একই দিন দড়িমুকুন্দ গ্রামে তাদের অত্যাচারে ২৬ জন গ্রামবাসী নিহত হয়। ২৭ এপ্রিল পাকবাহিনীর ধুনট থানা আক্রমণে ৫ জন সিপাহী মারা যায়। ২৮ এপ্রিল নন্দীগ্রাম উপজেলার বামনগ্রামে পাকবাহিনীর আরও একটি গণহত্যায় ১৫৭ জন লোক মারা যায়।
16 আগস্ট সারিয়াকান্দির রামচন্দ্রপুর গ্রামে মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাকবাহিনীর খণ্ড লড়াইয়ে সারিয়াকান্দি থানার একজন দারোগা সহ 5 জন পাকসেনা ও কয়েকজন রাজাকার নিহত হয়। আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে মুক্তিযোদ্ধারা সারিয়াকান্দি রাস্তার একটি ব্রিজ ধ্বংস করে। ব্রিজের দূরবর্তী স্থানে পুঁতে রাখা মাইন বিস্ফোরণে একজন অফিসার সহ 6 জন পাকসেনা নিহত হয়। 4 সেপ্টেম্বর বগুড়া থেকে সারিয়াকান্দি আসার পথে ফুলবাড়ি ঘাটে মুক্তিযোদ্ধারা 6 জন পাক পুলিশকে হত্যা করে। 7 সেপ্টেম্বর পাকবাহিনী ধুনট উপজেলার 17 জন লোককে হত্যা করে থানার পাশে গণকবরে পুঁতে রাখে। 19 সেপ্টেম্বর সারিয়াকান্দির তাজুরপাড়া গ্রামে পাকবাহিনী ও মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে বেশ সংখ্যক পাকসেনা নিহত হয়। 20 অক্টোবর তারা নারচি ও গণকপাড়া গ্রামের কয়েকজন লোককে হত্যা করে। 11 নভেম্বর পাকবাহিনী শাহজাহানপুর উপজেলার বিবির পুকুরে 14 জন লোককে হত্যা করে গণকবর দেয়। 28 নভেম্বর সারিয়াকান্দি উপজেলায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাকবাহিনীর লড়াইয়ে 2 জন মুক্তিযোদ্ধা শহীদ হয়। 29 নভেম্বর মুক্তিযোদ্ধাদের সারিয়াকান্দি থানা আক্রমণে পাকসেনা ও রাজাকার সহ 18 জন নিহত হয় এবং 3 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। 6 ডিসেম্বর ধুনট উপজেলায় পাকবাহিনী ও মুক্তিযোদ্ধাদের সম্মুখ লড়াইয়ে 3 জন পাকসেনা ও 2 জন রাজাকার মারা যায়। বগুড়া জেলা 13 ডিসেম্বর শত্রুমুক্ত হয় এবং দিনটিকে তারা শ্রদ্ধাভরে স্মরণ করে। জেলার 5টি স্থানে গণকবর, একটি বধ্যভূমি এবং 3টি শহীদ স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে। আয়তন ও জনসংখ্যা। এই জেলার মোট আয়তন 2920 বর্গ কিলোমিটার। এর উত্তরে জয়পুরহাট ও গাইবান্ধা জেলা, দক্ষিণে নাটোর ও সিরাজগঞ্জ জেলা, পূর্বে যমুনা নদী ও জামালপুর জেলা, পশ্চিমে নওগাঁ জেলা ও নাটোর জেলা অবস্থিত। বগুড়া ভৌগোলিকভাবে ভূমিকম্পের বিপজ্জনক বলয়ে অবস্থিত। তাছাড়া বগুড়া জেলা বরেন্দ্রভূমির অংশবিশেষ, যা ধূসর ও লাল বর্ণের মাটির পরিচিতির জন্য উল্লেখ্য। বগুড়া জেলা 1821 সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই জেলায় পৌরসভা রয়েছে 12টি, ইউনিয়ন পরিষদ 111টি, গ্রাম 2695টি, মৌজা 1759টি, সংসদীয় আসন 7টি ও উপজেলা রয়েছে 12টি। এগুলো হলো শাহজাহানপুর উপজেলা, আদমদিঘি উপজেলা, বগুড়া সদর উপজেলা, ধুনট উপজেলা, দুপচাঁচিয়া উপজেলা, গাবতলী উপজেলা, কাহালু উপজেলা, নন্দীগ্রাম উপজেলা, সারিয়াকান্দি উপজেলা, শেরপুর উপজেলা, শিবগঞ্জ উপজেলা ও সোনাতলা উপজেলা। এ জেলার মোট জনসংখ্যা 35,39,294 জন। এর মধ্যে 17,78,529 জন পুরুষ এবং 17,60,765 জন নারী। উত্তরবঙ্গের 16টি জেলার মধ্যে জনসংখ্যায় বৃহত্তম জেলা হচ্ছে বগুড়া এবং সারা Bangladesh এর ষষ্ঠ বৃহত্তম জেলা। শিক্ষা ব্যবস্থা। এই জেলার গড় সাক্ষরতার হার 49.4%। বগুড়া জেলা শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়ে অনেক উন্নত। এই জেলার শিক্ষার্থীরা মূলত উন্নত মানের লেখাপড়া করার জন্য দেশের ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয় এবং দেশের বাহিরে গিয়েও লেখাপড়া করে আসে। এ জেলায় রয়েছে উত্তরবঙ্গের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় Pundra University of Science and Technology. এছাড়া সরকারি আজিজুল হক কলেজ Bangladesh এর একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। অত্র জেলায় একটি সরকারি মেডিকেল কলেজ, একটি বেসরকারি মেডিকেল কলেজ, একটি বেসরকারি প্রকৌশল কলেজ, 8টি সরকারি কলেজ, একটি ল কলেজ, একটি সরকারি মাদ্রাসা, 76টি বেসরকারি কলেজ, 1568টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, 2টি পিটিআই, একটি আর্ট কলেজ রয়েছে। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া জেলা স্কুল, বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়, সরকারি মুস্তাফাবিয়া আলিয়া মাদ্রাসা। অর্থনীতি। জেলার অর্থনীতি শিল্প, ব্যবসা বাণিজ্য ও কৃষি নির্ভর। প্রধান কৃষি পণ্যগুলো হলো ধান, পাট, আলু, মরিচ, গম, সরিষা, ভুট্টা, কলা, সবজি, আখ ইত্যাদি। মোট চাষযোগ্য জমির পরিমাণ 2,23,410 হেক্টর, পতিত জমি 5,343 হেক্টর, মাথাপিছু জমির পরিমাণ 0.21 হেক্টর। জেলায় খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য 29টি হিমাগার রয়েছে। এছাড়াও এ জেলায় 120টি বড় শিল্প কারখানা, 19টি মাঝারি শিল্প কারখানা, 2,351টি ক্ষুদ্র শিল্প এবং 745টি কৃষিভিত্তিক শিল্প রয়েছে। বগুড়ায় তৈরি হয় প্রায় 2,000 রকমের হালকা প্রকৌশল ও কৃষি যন্ত্রপাতি। 80% পূরণ করে এখানকার কলকারখানাগুলো, যার আর্থিক মূল্য 1,000 কোটি টাকা। ঐতিহ্যবাহী উৎসব পোড়াদহ মেলা। বগুড়ার ঐতিহ্যবাহী মেলার মধ্যে পোড়াদহ মেলা উল্লেখযোগ্য। বগুড়া শহর হতে 11 কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে সন্ন্যাসী পূজা উপলক্ষে প্রতি বছর এই মেলা হয়ে আসছে। প্রায় 450 বছর পূর্বে থেকে সন্ন্যাসী পূজা উপলক্ষে এই মেলা হয়ে আসছে। মেলার প্রধান আকর্ষণ বড় মাছ আর বড় মিষ্টি। মেলা প্রধানত একদিনের হলেও উৎসব চলে 3 দিন ব্যাপী। বুধবার মূল মেলার পরদিন বৃহস্পতিবার একই স্থানে এবং একই সাথে আশেপাশের গ্রামে গ্রামে চলে বউ মেলা। বউ মেলায় শুধু মেয়েরা প্রবেশ করতে পারে এবং কেনাকাটা করতে পারে। খাউরা মেলা Bangladesh এর উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। একে ছোট সন্ন্যাসী মেলা বলেও ডাকা হয়। মেলাটি প্রায় 300 বছর পূর্বে শুরু হয় বলে ধারণা করা হয়। কেল্লাপোষী মেলা বগুড়ার শেরপুরে 457 বছর পূর্ব থেকে এই মেলা হয়ে আসছে। শিবের মেলা গাংনগরের 400 বছরের ঐতিহ্যবাহী শিবের মেলা। উল্লেখযোগ্য সংস্কৃতির মধ্যে রয়েছে জারিগান, মারফুতি, ভাটিয়ালি, কবিগান, কীর্তন, যাত্রাপালা, মেয়েলি গীত, প্রবাদ প্রবচন, ধাঁধা উল্লেখযোগ্য। প্রধান নদ নদীসমূহের মধ্যে রয়েছে করতোয়া, বাঙালি, যমুনা, নাগর ইত্যাদি। চিত্তাকর্ষক স্থানের মধ্যে রয়েছে মস্তানগড়, গোকুলমেধ, বেহুলার বাসরঘর, ভাসুবিহার, শালীদেবীর ঘাট, গোবিন্দ ভিটা, রাজা পরশুরামের বাড়ি, শাহ সুলতান বলখি রহমতুল্লাহি আলাইয়ের মাজার, যোগীর ভবন, বিহার, জাঙ্গাল, খেরুয়া মসজিদ, নবাব বাড়ি, সাবেক নীলকুঠির, শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম, Bangladesh মশলা গবেষণা কেন্দ্র, মমিন হোটেল, নাচ গার্ডেন, পর্যটন motel, Wonderland park, runner plaza, Madhuban cineplex, Shilpakala academy, police plaza ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে শহীদ জিয়াউর রহমান, প্রাক্তন প্রেসিডেন্ট, প্রফুল্ল চাকি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, মোহাম্মদ আলী, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, মোহাম্মদ খাদিমুল বাশার, বীরউত্তম মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং বিমান বাহিনী প্রধান, আখতারুজ্জামান ইলিয়াস, সাহিত্যিক ও গল্পকার, মহাদেব সাহা, সাহিত্যিক, মমতাজুর রহমান তরফদার, ঐতিহাসিক ব্যক্তিত্ব, রোমেনা আফাজ, সাহিত্যিক, মনোজ দাশগুপ্ত, কবি ও লেখক, মাহফুজুর রহমান, চেয়ারম্যান এটিএন বাংলা ও এটিএন নিউজ, গাজীউল হক, ভাষা সৈনিক, এম আর আখতার মুলুক, লেখক এবং সাংবাদিক, গোলাম মোহাম্মদ সিরাজ, রাজনীতিবিদ, মুশফিকুর রহিম, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়, শফিউল ইসলাম সুহাস, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়, অপু বিশ্বাস চলচ্চিত্র অভিনেত্রী, তরুণ মজুমদার চিত্র পরিচালক, হোসনে আরা বেগম নির্বাহী পরিচালক ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ, আলী আকবর উপাচার্য Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, আবু সাইদ চলচ্চিত্র পরিচালক, মাহমুদুর রহমান মান্না রাজনীতিবিদ, আব্দুল মান্নান সংসদ সদস্য, কাজী রফিকুল ইসলাম রাজনীতিবিদ, হিরো আলম চলচ্চিত্র অভিনেতা এবং ইউটিউবার, হাসানাত আলী অধ্যাপক, পিনাকি ভট্টাচার্য মানবাধিকার কর্মী। উল্লেখযোগ্য পত্রপত্রিকার মধ্যে রয়েছে দৈনিক করতোয়া, দৈনিক চাঁদনী বাজার, দৈনিক প্রভাবিতর আলো, দৈনিক বগুড়া ইত্যাদি।